আসসালামু আলাইকুম, BD Meghna news 24 সংবাদে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বগুড়ায় মাদক ব্যবসায়ীর বাড়ি থেকে ১২৫ বোতল ফেন্সিডিল সহ স্ত্রী ও পুত্র গ্রেফতার। বগুড়া পৌরসভার ৮ নং ওয়ার্ডের সেউজগাড়ী পালপাড়া এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী ডিলার আলমের বাড়ি থেকে ১২৫ বোতল ফেন্সিডিল সহ আলমের স্ত্রী ও পুত্র নয়ন আকন্দকে গ্রেফতার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া। কুখ্যাত মাদক ব্যবসায়ী আলম পলাতক। নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
স্যার, ভালো আছেন?
আপনার নাম কি যেন?
ভিডিও করো, ভিডিও করো।
ঠিক আছে, তুমি
আপনি ভিডিও করুন।
কোনো, কোনো, কোনো।
36, 37, 38, 39, 46, 47, 48, 49,
এই সাহেব, ওনাকে জিজ্ঞাসা করেন না, মাল কার? এই ফেন্সিডিল কার? হ্যাঁ, বলেন।
কত পিস?
হ্যাঁ?
আপু, আপনার নাম কি?
আপু, আপনার নাম কি?
আলম।
আলম।
আচ্ছা, আর
উনি কই? ওনার তো ছবি উঠে না।
তোমার নাম কি? তোমার আপনার নাম কি? তোমার আলমের ছেলে।
কি নাম তোমার বললো? নয়ন আকন্দ।
দেখেন, দেখেন, সমস্যা নাই।
মা, এ ফেন্সি উঠে গেল।
এই পেছনে লাইট মারেন তো।
নিচ থেকে বসে থেকে তুলেন।
এই গাড়িটা,
চলে যান।
যাও, যাও। গাড়ি কয়টা? মুখো নাই ভাই।
দেন একটু ইয়েটা তুলে দেন, স্যার।
এই ভাই, ভাই, আমার দলের লোক, হ্যাঁ, এগুলো করতে
ভাই, অফিসে আসেন, অফিসে আসেন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।